যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী, আলফাডাঙ্গায় বৃক্ষরোপণ ও চারা বিতরণ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফরিদপুরের আলফাডাঙ্গায় পালিত হয়েছে এক ব্যতিক্রমী কর্মসূচি, বৃক্ষরোপণ ও চারা বিতরণ। রবিবার সকাল এগারোটায় উপজেলার বারাংকুলা জেএসডি দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত এই কর্মসূচিতে যুবদলের নেতাকর্মীরা পরিবেশ রক্ষায় এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের আহ্বায়ক শাহিন মোল্লা এবং পরিচালনা করেন যুগ্ম আহ্বায়ক নিয়ামত হোসেন পরিচালনা করেন যুগ্ম আহ্বায়ক নিয়ামত হোসেন পারভেজ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান মিয়া আব্বাস, পৌর বিএনপির সভাপতি রবিউল হক রিপন, সাধারণ সম্পাদক হাসিবুল হাসান হাসিব সহ স্থানীয় নেতৃবৃন্দ। নেতাকর্মীরা আশা প্রকাশ করেন এই উদ্যোগ পরিবেশ রক্ষায় জনসচেতনতা বৃদ্ধি করবে এবং সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে। ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.